1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে 1859-60 খ্রিস্টাব্দে বাংলায় যে ব্যাপক কৃষক বিদ্রোহ ঘটেছিল তা হল নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ ঘটেছিল মূলত নীল চাষকে কেন্দ্র করে এবং নীলকরদের অত্যাচারের কারণে। চলো আজকের ভিডিওতে আমরা জেনে নিই নীল কী এবং নীলকর কারা। নীল কী? নীল ভারতের এক বিশেষ ধরনের উদ্ভিদ, যা থেকে উৎপন্ন হয় নীল রং, যা বস্ত্র রং করতে বা বস্ত্র উজ্জ্বল করার জন্য ভেষজ রঞ্জক রূপে ব্যবহৃত হতো বৈদিক যুগ থেকে। 18 শতকে ইংল্যান্ড সহ ইউরোপে শিল্প বিপ্লবের ফলে বস্ত্রশিল্পের জন্য নীল একটি প্রয়োজনীয় কাঁচামাল হিসাবে গুরুত্ব লাভ করে। নীলের চাহিদা তখন খুব বেড়ে যায়, আর বাংলার জলবায়ু ছিল নীল চাষের পক্ষে আদর্শ। তাই ঔপনিবেশিক শাসকের হাত ধরে বাণিজ্যিক ফসল রূপে শুরু হয় নীলের চাষ এবং নীল বাণিজ্য। চলো এবার জেনে নেওয়া যাক নীলকর কাদের বলে। যেসব ইউরোপীয়রা বাংলায় নীল চাষ করাতো তাদের নীলকর বা নীলকর সাহেব বলে অভিহিত করা হয়। অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে কর্মচারীদের মাধ্যমে তাদের উপনিবেশের চাষিদের নীল চাষ করতে বাধ্য করত তাদের নীলকর বলা হতো। এই নীলকররা ছিল অত্যন্ত অত্যাচারী, ধূর্ত ও নিষ্ঠুর প্রকৃতির। এরা চাষিদের দাদনের ফাঁদে ফেলে, অর্থাৎ অগ্রিম ঋণের জালে ফাঁসিয়ে উৎকৃষ্ট মানের নীল নামমাত্র মূল্যে কিনে নিয়ে ইংল্যান্ডের বাজারে চড়া দামে বিক্রি করে প্রচুর মুনাফা কামাতো। ভারতের প্রথম নীলকর ছিলেন লুই বোনার্ড নামে এক ফরাসি বণিক। 1777 খ্রিস্টাব্দে চন্দননগরের কাছে গোয়ালপাড়ায় তিনি নীল চাষ শুরু করেন। তারপর ক্যারল ব্লুম নামে একজন ইংরেজ নীলকর হুগলিতে প্রথম নীলকুঠি স্থাপন করে। ভিডিওটি যদি তোমাদের কাছে ইনফরমেটিভ হয় তাহলে বন্ধুদের শেয়ার করে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই।